এই যে দেখুন দলং মাঝে দেখছেন, নদীর মাঝে আনে সুন্দর করে দেখুন দলংটা কথা নদীর মাঝে দেখছেন, ডাইরেক্ট নদীর মাঝে দলংটা।
এই দলংটা কিন্তু আগে রাস্তা আছে।
হ্যাঁ রাস্তা আছে
প্রিয় দর্শক, আমরা বর্তমান নদীর কানিতে আমরা যাইতেছি।
নদী মাঝে দেখছি। দর্শক বন্ধুরা দেখতেছুন আমার পাশে এই যে বর্তমান দেখতেছুন, এই আমরা পাশে সব নদী, এই যে দলং নদীর মাঝে গেছে গা। এই যে
এই দলংটা কি ইন্দা আছে নাকি?
দলংটা তো এমনি আছেন রাস্তার মাঝে আছেন, অটোমেটিক আবার নদীর মাঝে গেছে গা।
তো প্রিয় দর্শক, এই যে এটা আছে রাস্তার মধ্যে দলংটা আছেন, তো দলংটা এখন বর্তমান বহুত দূরা ফিল। তো প্রিয় দর্শক, আমরা সামনের দিকে আগুয়া যাইতেছি, দেখি ওই তৈরি একটা যাইতে নি।
বন্ধুরা এই দেখুন দলংটা, এই যে দেখুন দলংটা, এটা ধরুন আমরা কয়েক বছর আগে আসলাম, আজ রাস্তা আছে দেখুন নদীর মাঝে গেছে গা। না তো নিয়ে দেখতেছুন হাসানি মিশা কেন কিন্তু আমরা কিন্তু এটা কোনো ধরনের আমরা মিশা তো করবেন নাই, নিয়ে চোখে দেখুন
মানে এই দলংটা মানে আগে রাস্তা আছে, আমি কইতারি না আমি।
রাস্তা আছে। গেলে গিয়া ধরুন আমরা আগে আইসি দেখছি আমরা গেছি, ধরুন দলং একটা মাঝে বানায় এরিয়া মানুষ আর যাতায়াত করবো লাগে দলংটা মানুষ বানা, এই নদীর মাঝে দেখুন বানা তুলছে মানুষ তো দলংটা নদীর মাঝে বানায় তো না, হাসানো নাই। এই বলছো আপনারা নিজে বিবেচনা করে দেখুন আমরা হাসা করতেছি না নাই। তাই আর দেখতেছি
তো প্রিয় দর্শক, একবার ভাইরা বালা করে কইতারবো আগে থেকে মানে হ্যাঁ ঘোরা মানুষ, তা আমরা কম আইছি। তা আমি যে বেলা থেকে এই নদীর মধ্যে আই, এই বেলা থেকে তুই যে দলং এই নই, কারণ আগে কিরম আছেন হেনি আমি কই যেতাম না। কারণ একবার ভাই এন্দা বলে গ্যাস গাড়ি লয়ে হারিয়া।
আগে আসি হে আমি গাড়ি লই গেছি, সাইকেল লয়ে গেছি, গাড়ি লয়ে আইছি, সাইকেল লয়ে আইছি, কি লাগে আনি তার মিথ্যা করে লাভ নাই। আমি নিজে সহ্য পাইছি দলংটাতে আমি আনি করছি।
তো প্রিয় দর্শক, এই যে নদী, নদীর কানিতে আমরা বর্তমান ঘুরতেছি। তো video টা কিরম কিরম লাগছে হ্যাঁ, তাই যদি video টা যদি ভালো লাগে video টার মধ্যে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করে আমরা জানাইবেন যে নদীটা দেখে হ্যাঁ কিরম লাগছে।
হ্যাঁ কমান করে কিরম লাগছে আমরা এত কষ্ট করে এত দূর থেকে আইছি, আইনের বহুত আমরা ভিত্তি যে আইন আমরা যে ফলোয়ার আছে দর্শক আছে তারা যাতে আমরা নিজে আয়া হারিয়া নদীরে যাইতারি, তারা কষ্ট করে আয়া দেখুন লাগতো না, আমরা উচিল যাতে তারা নদীরে দেখতারে, এর লেগে কষ্ট করে আমরা আইসি আইনের দেখাবে লাগিয়া। এই যে দেখুন দলং মাঝে দেখছেন নদীর মাঝে আনে সুন্দর করে দেখুন দলংটা কথা নদীর মাঝে দেখছেন, ডাইরেক্ট নদীর মাঝে দলংটা।
এই দলংটা কিন্তু আগে রাস্তা আছে,
হ্যাঁ রাস্তা আছে
এখন বর্তমানে যে রাস্তা দেখুন, এই যে হেটা হচ্ছে চর, চর হেটা চর, এই যে কালা সিনটা খালি দেওয়া যাইতেছে।
সর মজা কর, এই দেখছেন কালা হুম
প্রিয় দর্শক, যদি নদী দেখে হারাতেন ভালো লাগে video টা লাইক করুন, যেন শেয়ার করে আরেকজনকে দেখবার লাগে সুবিধা করে দিবেন।
হ্যাঁ।